আজকের গল্প রাজার প্রেতাত্মা। উনিশশো নব্বই সালের ঘটনা। আমার বাল্যবন্ধু মাসুদ বেশ কয়েকটা বছর দুজনের কোনো যোগাযোগ ছিল না, কিন্তু কাল বিকেলে হঠাৎ করে মাসুদের ফোন পেলাম। কলেজে গ্রীষ্মের ছুটি চলছে, তেমন কোনো কাজের চাপও নেই, তাই মাসুদের প্রস্তাবে কোনো আপত্তি না জানিয়ে চলে এলাম। এখানে পৌঁছে দেখি আমার আর কলেজের আর এক বন্ধু সঞ্জু আমন্ত্রিত। তিন বন্ধুতে অনেক ঘোরাঘুরি হলো। এখানে ঘুরে দেখার মতো অনেক কিছু আছে। সন্ধ্যার কিছু আগে আমরা রাজবাড়ির সিঁড়ির সামনে এসে হাজির হলাম। বিশ ত্রিশটা সিঁড়ি ভেঙে রাজবাড়ির চৌকাঠে পা রাখতে গার্ড ভোম্বল সেন আমাদের সাথে সাথে যেতে লাগলো। তার মুখ থেকেই শুনলাম এই রাজবাড়ি নিয়ে কিছু অবিশ্বাস্য কাহিনী। সিংহবংশীয় এক রাজা বিজয় প্রতাপ মারা গেছেন প্রায় একশো বছর আগে, কিন্তু জনশ্রুতি আছে যে তিনি নাকি তার আত্মা নাকি আজও বাড়ি আনাচে কানাচে ঘুরে বেড়ায়। আমি গার্ডকে জিজ্ঞেস করলাম, আচ্ছা রাজপরিবারে কেউ এখানে থাকে না? গার্ড, আর রাজপরিবার কেউ বেঁচে নেই, দূর সম্পর্কে যারা আছে তারা এখানে আসতে সাহসও পায় না। আমি, সাহস পায় না মানে? গার্ড, ওই যে বললাম না রাজার প্রেতাত্মা। বিজয় প্রতাপের মৃত্যুর পরই শুরু হয় রাজবংশের বিপর্যয়। রাজার একমাত্র ছেলে অজয় প্রতাপ ছিলেন যাকে বলে নষ্ট পুরুষ। মদ আর মেয়ে মানুষ নিয়ে বিভোর হয়ে থাকতেন, আর ওদিকে বন্ধুরা মজা লুটত। রাজকোষ দিন দিন শূন্য হতে থাকে। রাজবাড়িটা একটা নোংরামির ঘাঁটিতে পরিণত হয়। বাজারে অনেক বদনামও করে ফেলে অজয় প্রতাপ। অবশেষে হঠাৎই একদিন তিনি খুন হলেন। খুনি ধরা পড়েনি বটে, তবে লোকে বলে সিংহবংশের অবশিষ্ট সম্মানটুকু বজায় রাখার জন্য বিজয় প্রতাপের আত্মাই নাকি তার ছেলেকে শেষ করেছে। আমি হেসে মন্তব্য করলাম, রাজার প্রেতাত্মা ওসব কিছু নয়, সম্পত্তি গ্রাসের লোভে বন্ধুরাই কেউ মেরে ফেলেছে বিকারগ্রস্ত বিজয় প্রতাপকে। আমার কথা শুনে গার্ড কেমন যেন একটু ব্যঙ্গ হাসি হাসল। এদিকে ওদিকে ঘুরে রাত নটা নাগাদ আমরা মাসুদের বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে ঘুমাতে গেলাম। আমার আর সঞ্জুর শোয়ার ব্যবস্থা হয়েছে একই ঘরে। রাতে সঞ্জু আমাকে একটা মোটা সোনার হার বের করে দেখালো। আমি চিনতে পারলাম এটা তো রাজা বিজয় প্রতাপের মূর্তিটার গলায় থাকা সেই চেনটা। আমি চিৎকার করে বলে উঠলাম, এই সঞ্জু, এটা তুই রাজবাড়ি থেকে চুরি করে এনেছিস? সঞ্জু, হ্যাঁ, তো কি হয়েছে? মরা মূর্তিটার গলা বেকার পড়েছিল, তাই ঝেড়ে দিলাম, এটা আবার আমার গলায় ঝুলবে। আমি, দেখ ভাই, আমার কিন্তু খুব ভয় করছে, বিজয় প্রতাপের আত্মার ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে কপালে। সঞ্জু, ধুর, বাদ দে তো, যত সব ছেলে বলানো গল্প। আমি, তা হোক গে, খুন করা তো অন্যায়। কাল আমরা দুজনে রাজবাড়িতে আবার যাব, তুই চুপি চুপি যেখানকার জিনিস সেখানেই রেখে আসবো, ওকে? সঞ্জু, আরে কালকে চিন্তা কাল হবে, এখন ঘুমাতো। এত দামি একটা চেন ফালতু ফালতু হাতছাড়া করবো, পাগল নাকি? সকালে বাইরে থেকে মাসুদের হাঁক ডাক শুনে ঘুম ভাঙতে দেখে আমি বিছানার পাশে মেঝেতে শুয়ে আছি। ধড়ফড় করে উঠে পড়ে আমি হতবাক হয়ে গেলাম, সঞ্জু ঘরে নেই। মনে পড়ল রাতের স্বপ্নটার কথা। একটা বৃহৎ কালো ছায়া জানলা দিয়ে ঢুকে তার হাড় ঝোলানো গলায় মঞ্জু সঞ্জুর গলা কামড়ে ধরে ধরলো, আর আমি ভয়ে বিছানা থেকে গড়িয়ে পড়লাম। তবে কি এ স্বপ্ন নয়? কিন্তু বন্ধ ঘর থেকে সঞ্জু গেল কোথায়? তবে কি প্রেতছায়া কাল রাতে তাকে নিয়ে গেছে? মাসুদ আশেপাশে আর এক আরও অনেক খোঁজাখুঁজি করে সঞ্জুর কোনো খোঁজ পেলেন না। আমিও সঞ্জুর চেন, চুড়ি আর রাতে দেখা স্বপ্নটার কথা এড়িয়ে গেলাম। রহস্যটা কাটিয়ে তোলার জন্য আমি অবশ্যই সঞ্জুর মোবাইলে কল করলাম। কয়েকটা রিং হওয়ার পর অবশেষে ফোনটা রিসিভ করা হলো। আমি ভুল পরিচয় দিয়ে বললাম, হ্যালো সঞ্জু, আমি মাসুদ বলছি রে, চিনতে পারছিস? আরে তোর বন্ধু। কান্না ভেজা গলায় উত্তর এলো, আমি সঞ্জু নই, তোর বাবা বলছি। সঞ্জু আর কি দুনিয়াতে নেই। আমি, নেই মানে? কি হলো ওর? সঞ্জুর বাবা, জানি না বাবা, কাল সকালে গেছিল বন্ধু বাড়িতে, রাত প্রায় তিনটায় বাড়ি ফিরে ঘুমাতে গিয়েছিল, আর ওঠেনি। অনেক ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখি এই অবস্থা। আমি বললাম, সে কি অদ্ভুত ব্যাপার, ডাক্তার দেখাননি? ডাক্তারবাবু কি বললেন? ফোনের ওপাশ থেকে আসা উত্তরটা শুনে আমার কাছে সব জলের মতো পরিষ্কার হয়ে গেল, আর ভয় সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। সঞ্জুর বাবা কান্না শুরু করে বললেন, ডাক্তারবাবু এসেছিলেন, উনি বললেন কোনো একজন নাকি সঞ্জুর গলা টিপে মেরে ফেলেছে। মাসুদের বাড়িতে আর থাকতে মন করছিল না। এই অভিজ্ঞতার শিকার হয়ে আমার ভয় বহুগুণ বেড়ে গেছে। ব্যাগপত্র গুছিয়ে দশটা নাগাদ মাসুদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। পথে পড়ল সেই রাজপ্রাসাদ। একবার ভিতর থেকে ঘুরে আসতে মন চাইল, তাই প্রাসাদে ঢুকেই পড়লাম। সেখানে গিয়ে আর একবার ভয়ে শিউরে উঠলাম। দেখলাম বিজয় প্রতাপের সেই মূর্তির গলায় ঝুলছে সঞ্জুর চুরি করা দামি চকচকে সেই সোনার চেনটা।